আগামীকাল পবিত্র ঈদ, আর ঈদকে সামনে রেখে আল তামার রেস্টুরেন্ট নিয়ে এসেছে কিছু স্পেশাল খাবারের আইটেম। Howrah নিবড়াই হাইওয়ের পাশে হাসেম মার্কেটের থার্ড ফ্লোরে এই আল তামার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের পরিবেশ ও খাবারের স্বাদ খাদ্যরসিক মানুষের মন কেড়েছে।
ঈদের উপর উপলক্ষে আমাদের অনেক ডিশ, ভালো ভালো নতুন স্পেশাল ডিশ আছে।
অ্যারাবিয়ান কি কি ডিশ আছে?
অ্যারাবিয়ান আছে, এখন অ্যারাবিয়ান নতুন স্পেশাল ডিশ করা হয়েছে। পনির মান্দি, ভেজ মান্দি, চিকেন মান্দি, মাটন মান্দি, মিক্স মান্দি। আল তামার স্পেশাল একটা মান্দি আছে আমাদের।
চাইনিজের মধ্যে কি কি?
চাইনিজ আনদে চাইনিজ ড্রাগন চিকেন আছে, আবার থাই ফাই চিকেন আছে, বেল পেপার চিকেন আছে,
আর বাঙালি বাংলা খাবার, ইন্ডিয়ান খাবার।
ইন্ডিয়ান চিকেন আছে, চিকেন শাকওয়ালা আছে, মাটন জালফিয়াজি আছে, আরও অন্যান্য ভ্যারাইটি ভ্যারাইটি আইটেম আছে। আপনারা সবাই আসুন ঈদ ঈদ উপলক্ষে এনজয় করুন।
নমস্কার, আল তামার রেস্টুরেন্টের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো এই ঈদ উপলক্ষে আল তামার রেস্টুরেন্টের পক্ষ থেকে কিছু স্পেশাল ডিশের আয়োজন করা হয়েছে। তো আপনারা ফ্যামিলি নিয়ে আমাদের রেস্টুরেন্টে আসুন, এসে আমাদের যে সমস্ত স্পেশাল ডিশগুলো আছে সেইগুলো খেয়ে উপভোগ করুন। অ্যাড্রেসটা কি আছে? অ্যাড্রেসটা হচ্ছে আমাদের নিবড়া হারুন মার্কেটে, হাসিম মার্কেটের থার্ড ফ্লোরে আল তামার রেস্টুরেন্ট। আল তামার রেস্টুরেন্ট মানেই হচ্ছে সুন্দর পরিবেশ এবং সুস্বাদু খাবার। তো আপনারা আল তামার রেস্টুরেন্টে আসুন ঈদের দিনটা এবং আনন্দ উপভোগ করুন।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।